হ্যাঁ অক্টোপাস বা টোনা মাছ সহ রূপচাঁদা বিভিন্ন কিছু স্যালমন মাছ বিক্রি করা হচ্ছে। আমি আপনাদের এই মাছের দাম সম্পর্কে জানালাম, যারা একটু খেতে ইচ্ছুক, যারা যাদের শখ করছে খাবেন, তারা একটু বুঝতে পারছেন যে এর দামটা কেমন হতে পারে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গোধূলি সেলিম, Godhuli tv র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আমরা এসেছি ঐতিহ্যবাহী সেই কক্সবাজার সি বিচে। এখানে প্রিয় দর্শক বিক্রয় হচ্ছে অক্টোপাস, কাঁকড়া, বিভিন্ন জাতের মাছ। প্রিয় দর্শক, আমি একটু যারা কক্সবাজার আসতে চান তাদেরকে একটু জানিয়ে দিতে চাই যে কোন মাছের কেমন দাম। প্রিয় দর্শক, আমাদেরকে যদি খেতে হবে একটু তথ্যের দাম দামটা জেনে নিন। আসসালামু আলাইকুম ভাই, কথা বলতে পারি ভাই একটু? আচ্ছা ভাই, আমরা দেখছি কক্সবাজার খুব জনপ্রিয় এই খাবারগুলো। অক্টোপাস আছে প্রিয় দর্শক, এখানে অক্টোপাস আছে। এই মাছটার নাম কি জানো?
এটা হচ্ছে স্কুইড।
আর ওটাতে কাঁকড়া বিছে।
জি, কাঁকড়া, টুনা মাছ,
এই মাছটা হচ্ছে টুনা মাছ। টুনা মাছ, এটা চিংড়ি, এগুলো বুঝতে পারছি। আচ্ছা ভাই, অক্টোপাস আপনি কিভাবে বিক্রি করছেন?
অক্টোপাস। আপনার আমরা হচ্ছে এখানে জাল ফ্রাই আছে, বেসন ফ্রাই আছে।
হ্যাঁ, আর রেডি রেডি করে দিবেন।
এটা আপনার কেটে আপনার লেগ হিসাবে বিক্রি করি। জি, একেবারে সম্পূর্ণ রেডি করে দেবো।
কত টাকা করে? কত টাকা এটা?
এটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
একটা রেট আছে আপনার দুশো টাকা আছে, চারশো টাকা আছে, আর এনে পুরোটা নিলে সাতশো টাকা।
একটা একটা অংশ দেড়শো টাকা, আর সম্পূর্ণ অংশ
একটা অংশ হচ্ছে দেড়শো টাকা। জি, সম্পূর্ণ অংশ হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আর তিন না নষ্ট হলে এটা বিভিন্ন সাইজ আছে আপনার, সাইজ
বারোশো টাকা। এটা ছোট হচ্ছে ছোট সাইজ অনুযায়ী দাম হবে।
জি, জি জি জি
তারপরে অক্টোপাস গুলো যে খেতে চাবেন সাইজ অনুযায়ী দাম।
জি জি
আর তিন না নষ্ট হলে এটা ফর করতে চাও না
এটা একটা বড় সাইজ বলতে এটা দাম হচ্ছে হাজার টাকা পড়ছে না, বারোশো টাকা।
জি জি জি।
লাগাছে না সুন্দর করে এই নয় নাকি
এই কাঁকড়াগুলো কত করে ভাই?
কাঁকড়া হচ্ছে আপনার দুশো পঞ্চাশ করে।
একটা পিস আপনি রেডি ভেজে দিবেন, মানে রেডি পরিবেশন করবেন, দুশো
জি জি জি।
মজা লাগা তার হ্যান্ড করে লাগাছে
পঞ্চাশ টাকা। কম আছে ভাই, কম আছে।
কম হচ্ছে আপনার বেসন প্রায় হচ্ছে দুশো টাকা, আর যদি জাল ফ্রাই হয় তাহলে দুশো পঞ্চাশ টাকা।
ও, বেসন ফ্রাই হলে দুশো টাকা কম হবে, তাই তো? টুনা মাছগুলো এগুলো কিভাবে বিক্রি করছেন? এগুলো
এটা আপনার বারবিকিউ হবে, ফ্রাই হবে।
তার আর কারণে
বারবিকিউ ফ্রাই হবে। এটা এটা পিস কয় টাকা হতে পারে?
এটা আপনার পিস বারবিকিউ হলো আটশো পঞ্চাশ, আর যদি জাল ফ্রাই হয় তাহলে ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। ও, এটা কি মাছ ভাই এটা?
এটা হচ্ছে সোনালি স্যালমন।
ও, এটা সেলমন, যেটা বলে সোনালি সেলমন।
জি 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 জি।
এই সোনালি কালারের কারণে সেলমন না?
ব্ল্যাক স্যালমন আছে, আবার সোনালি স্যালমন আছে, বুঝছেন?
হ্যাঁ। আর এর এটা প্রাইস কেমন ভাই?
এটা আপনার এই সাইজ অনুযায়ী কথা আর কি। এটা এটা তো আপনার বড় সাইজও আছে, ছোট সাইজও আছে, মাঝারি সাইজে।
এটা প্রাইস কত সাইজটা?
ধরেন এটা হচ্ছে আপনার বারবিকিউ বারোশো টাকা, আর যদি ফ্রাই খেতে চান তাহলে নয়শো টাকা এরকম।
বারোশো টাকা। এটা হচ্ছে কি, এটা কি কি জন্য বলা হয় এটা?
এটা হচ্ছে রূপচাঁদা।
রূপচাঁদা। হ্যাঁ, সাগরের রূপচাঁদা।
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস এটা কত হচ্ছে?
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা পরিবেশন করবেন ভেজে।
জি জি।
তো দর্শক, আমি আপনাদের জানালাম আজকে এই ঠিক সন্ধ্যা ঘনিয়ে আসছে, দেখছেন কক্সবাজার সি বিচে সুগন্ধা পয়েন্টে এখানে যে কাঁকড়া বিচে বা এই যে আমাদের যে অক্টোপাস বা টোনা মাছ সহ রূপচাঁদা বিভিন্ন কিছু স্যালমন মাছ বিক্রি করা হচ্ছে। আমি আপনাদের এই মাছের দাম সম্পর্কে জানালাম। যারা একটু খেতে ইচ্ছুক, যারা শখ করছে খাবেন, তারা একটু বুঝতে পারছেন যে এর দামটা কেমন হতে পারে। ভাই, আপনি যে দামটা বললেন এই এর মধ্যে থাকবে না কম বেশি হয়?
এর মধ্যে আপনার ধরেন একটু এদিক সেদিক হবে যে।
এখানে কি দামাদামি করার কোনো সুযোগ আছে?
অবশ্যই
আছে না? ধন্যবাদ ভাই একটা সুন্দর তথ্য আমাকে দেওয়ার জন্য। একটা কথা জানতে পারি ভাই, আচ্ছা এই এইগুলো সেল করে প্রতিদিন কি আপনাদের যে পরিশ্রমিক পারিশ্রমিক টাকা আসে?
অবশ্যই আছে।
আসে না? আচ্ছা, তারপরে আপনার সন্তুষ্ট বা খুশি এটাতে।
জি।
ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর করে জানানোর জন্য। তো দর্শক যেখানে থাকবেন ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু।